আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই যাবে নামেটি তোমার, যতই যাবে নামেটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আরো মাঝে, এলাহ দো রিহি আরো মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলা কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে, প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাইরে, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহরে ওলি গৌসল আজম নামজার শুনে, ডেকা হইলেন আল্লাহরে ওলি গৌসল আজম নামজার শুনে, বেলায়াতের আলোই ভরলো, বেলায়াতের আলোই ভরলো পাখি ভূমি বাগদাত। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহরে ওলি শাহজালাল নামজার শোনে, সরে মহানদী পাড়ে হয়ে যায়, সরে মহানদী পাড়ে হয়ে যায়, বিছানা যার পাওয়া কো। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মনোহরপুর পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদ ও ঈদগাহ সংলগ্ন মাঠে আজকে প্রথম বার্ষিক নাকি শুধু বার্ষিক লিখছে, আজকে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলে আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এটা কি আপনারা আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমি কি বলি, এটাকে কি আপনারা শুটিং স্পট মনে করছেন নাকি গুরুত্বপূর্ণ একটা ক্লাস মনে করতেছেন? আমাকে আপনারা কি মনে করতেছেন? কি মনে করতেছেন? Teacher. Absolutely right answer. Teacher মনে করতেছেন সিরিয়াসলি সবাই? যদি আপনারা আমাকে সত্যিকার অর্থে টিচার মানে থাকেন, আমার পাশে বসে আছেন তিনি আমার ওস্তাদ, যদিও ওনার কাছে আমি টিচিং নেইনি, কিন্তু আমার শিক্ষক ওস্তাদের সমতুল্য। আজকের মাহফিলের সভাপতি সাহেব, তাই না? আজকের মাহফিলের সভাপতি সাহেব ওস্তাজুল উলামা প্রবীণ আলেম দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা শহীদুল্লাহ কাদরি সাহেব, সাবেক আরবি প্রভাষক, মনোহরপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, মারহাবা বলেন। আপনাদের জন্য আজকে সবার নাম বলতে পারলাম না, কারণ সময় খুবই সংকীর্ণ, আমার অনেক কাজ বাকি। এদিক তাকান, যদি আপনারা যদি এটাকে ক্লাস মনে করে থাকেন, প্রফেশনালি এটাকে টিচিং প্রফেশন মনে করে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো আমার কন্ডিশন, আপনাদের জিকিরে আমি সত্যি মুগ্ধ হয়েছি। আপনাদের উপস্থিতি যদিও তুলনামূলক কম হয়, কিন্তু হুজুর কি বলেন, জিকিরের ধ্বনি খুব সুন্দর ছিল না? আপনাদের জিকির ছিল অত্যন্ত চমৎকার। সত্যিকার অর্থে আমার মনের সব দাগ কেটে গেছে আপনাদের জিকিরের যেই ধরন দেখে, অসাধারণ হয়েছে। তারপরও আমি আপনাদেরকে, যদিও কথাগুলো বলার প্রয়োজন নেই, তারপর আমি আপনাদেরকে বলি, যদি এটাকে ক্লাস মনে করে থাকেন আপনারা, তাহলে আজকে এসেছেন জিরো হয়ে, যাবেন এখান থেকে হিরো হয়ে। এসেছেন গুনাহ নিয়ে, যাবেন এখান থেকে নিষ্পাপ হয়ে। কেন জানেন? আল্লাহ বলেছেন, O believers you fear me. আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইমানদারদেরকে ডেকে, O believers you fear me, তোমরা আমাকে ভয় করো। ইমানদারদেরকে ডেকে বলেছেন, ইমানদারেরা তোমরা আমাকে কি করো? ভয় করো। ভয় করলে লাভ হবে কি? Allah will forgive you, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে। খেয়াল করবেন, ঈমান আনার পরে কিন্তু আপনার হৃদয়ে তাকওয়া কি করতে হবে?
আপনার হৃদয়ে কিন্তু কি করতে হবে? তাকওয়াটাকে পুঁজি করতে হবে। আপনি যদি ঈমান আনার পরে যদি আপনার অন্তরে যদি ভয় কি করতে পারবেন, তৈরি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি ঈমানদার হওয়ার পরে আপনার হৃদয় যদি ভীতি সৃষ্টি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুসংবাদ দিয়েছে দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। প্রেজেন্ট। এই আবার দিকে তাকান, এই চাচারা ভাইয়েরা, আপনারা কি দাঁড়ায় থাকবেন না বসবেন?
ভলান্টিয়ার কোনো একটা মানুষ বসে না।
আপনারা বসেন। আপনারা কি আমাকে, আমার আলোচনা কি আপনারা শুনবেন সবাই? তো ক্লাসে বসলে কিন্তু ডিসিপ্লিনটা ঠিক রাখতে হয়, তাই না? তো যদি আপনারা সত্যি এটাকে একটা দুনিয়া এবং আখেরাতের ক্লাস মনে করেন, তাহলে আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনারা সবাই আমার সামনে চলে আসেন। আসেন না, সবাই সামনে চলে আসেন। ফাঁকা রাখা জায়গা, ফাঁকা জায়গা রাখা যাবে না। আপনার ডানে বামে ফাঁকা থাকলে আপনার মধ্যে ক্লান্তি আসবে। কেন জানেন? কারণ Satan is the eternal enemy of the believers. শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলে কি করতে হবে? আখ্যায়িত করতে হবে। আপনার ডানে বামে ফাঁকা জায়গা থাকলে, আপনারা আমার কথাটা শুনলেন, আপনারা নাকি আমাকে টিচার মনে করছেন? তো টিচার মনে করলে বললাম সামনে আসতেন, সবাই তো বসে আছেন যার যার মতো করে। সবাইকে আসতে হবে, যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে সবাইকে আসতে হবে। আমি কিন্তু মাঝখানে ফাঁকা জায়গা রেখে ওয়াজ করব না। এই গ্যাফে বসো, এই তো, thank you, এই ঠিক আছে, আসেন সবাই, আসেন সবাই। এই মিয়া ভাই, আপনারা তো ডাক দিছি পরে বসতেন, আপনারা আসতেন না কেন? সবাই আসেন, সবাইকে আসতে হবে, কথা বলা যাবে না, একদম একদম ফিল আপ করতে হবে। এই সবাই আসেন, ফাঁকা জায়গা রাখা যাবে না সামনে, সবাইকে আসতে হবে। আরামের জায়গা মনে করে বসা যাবে না, জান্নাতের বাগানের আদব হচ্ছে খালি জায়গা রাখা যাবে না। আদবের সাথে সবাই সামনে এগিয়ে বসতে হবে। সবাই আসেন। এও এদিক তাকান। আপনাদের এলোমেলো পরিবেশ পরিস্থিতির মধ্যে যদি আমি তিন ঘন্টা ওয়াজ করে যাই, আপনাদের এক সেকেন্ডের ওয়াজ ব্রেনে ঢুকবে না। আর যদি আপনারা মনোযোগ সহকারে আদবের সাথে ধৈর্য ধরে যে হুজুর কি বলতে আসছে সেটা একটু শুনতে চান, তাহলে কি হবে, আপনাদের আধা ঘন্টার ওয়াজ কিন্তু আপনার সারা জীবনের পরিবর্তনের জন্য যথেষ্ট হতে পারে। এই জন্য আমি কিন্তু আমার আলোচনার ধারা কিন্তু একটু ব্যতিক্রম, আলোচনার ধারাটা একটু ব্যতিক্রম। আমার দিকে তাকান, আমি যে ডাক দিছি আপনারা অনেকে শক্ত হয়ে বসে রয়েছেন, এটা কি সম্মান করেছেন আমাকে? ভালোবেসেছেন আমাকে? বাসেননি, সম্মান করেছেন। এই আপনারা সাধারণ মানুষ, আমার দিকে তাকান, সব আলেম কিন্তু হক না। আমাদের দেশে একজন আলেম আল্লাহর ওলিদের পক্ষে কথা বলে, আরেকজন আলেম দাড়ি টুপি লাগাই আল্লাহর ওলির মাজার ভাঙে। আপনি কোনটাকে রাইট মনে করবেন? কথা বুঝে নেন।
আলেমদেরকে সর্বোচ্চ সম্মান করবেন, ভালোবাসবেন, তাদের ভালোবাসা আপনার মুক্তির জন্য কি হয়ে যাবে?
হুজুর, আপনি এখন তো এগারোটা দশটা সাতচল্লিশ বাজে, এগারোটা সাতচল্লিশ পর্যন্ত আপনার মূল আলোচনা করবেন। যেহেতু উনি একটু মনে কষ্ট পাইতেছে জিনিসটা, ঠিক আছে, উনি কালেকশন করবে, পরে আপনি আলোচনা করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আলোচনা কতক্ষণ করতো?
এখন তো দশটা সাতচল্লিশ, উনি এগারোটা সাতচল্লিশ, এক ঘন্টা।
ওকে ঠিক আছে। আমার দিকে তাকান, আমার দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। এদিকে তাকান, আমি টপিক আকারে আলোচনা করব। যদি সম্মান করেন, সম্মান করার মতো করবেন। কিসের মতো? এই আপনারা সাধারণ মানুষ, আপনারা যদি আলেমদেরকে হৃদয় থেকে ভালোবাসতে পারেন, কি করতে পারেন? ভালোবাসতে পারেন। হক্কানি আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। এটা আপনারা সাধারণ মানুষের জন্য জান্নাতে যাওয়ার, আল্লাহকে পাওয়ার একদম সহজ রাস্তা। Join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। তাহলে ভালোবাসলে বাসার মতো বাসলে লাভ না? কথা বলেন, ভালোবাসার মতো বাসলে লাভ তো। এখানে আপনারা কতজন আসছেন সেটা আমার দেখার বিষয় নয়, এখানে আমার সবচেয়ে বড় দেখার বিষয় হলো আপনাদের মানসিকতা কি। এদিক তাকান, আলোচনা শুনতে হলে শর্ত মানতে হবে। First first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি বাসায় চলে যাবেন, কিন্তু তারপরও কাউকে ডিস্টার্ব করা যাবে, কারণ এটা জান্নাতের বাগান। কিসের বাগান? কিসের বাগান? জান্নাতের বাগান। আমার আজকে একটা বিষয়ে, দুটো বিষয়ে দুটো বিষয়ে আমার এক ঘন্টা আলোচনা করব, একটা বিষয়ের উপর তিরিশ মিনিট আলোচনা করব। কত মিনিট? আপনারা ঘড়ি ধরবেন, এই ঘড়ি ধরে তিরিশ মিনিট হলে আমাকে সিগন্যাল দিবেন যে হুজুর এই বিষয় আর আগানো যাবে না, আর একটাতে ধরতে হবে। কারণ আমার সময়কে আমি অত্যন্ত গুরুত্ব দেই। পৃথিবীতে আপনি এসপি বলেন, ডিসি বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, আমাদের মতো যারা যারা আলোচনার জগতে হয়েছে, ওনাদের মতো যারা টিচার হয়েছে, আপনি তাদের জীবনের একটা জায়গা খুঁজে দেখবেন, তাদের এত বড় জায়গায় আসার একটা মাত্র কারণ তারা সময়কে যথাযথভাবে মূল্যায়ন করেছে। আপনি যদি সময়কে মূল্যায়ন করতে না পারেন, সময় নিয়ে আলোচনা করব না, যদি করতাম তাহলে বুঝতে পারতেন। সময়কে যদি আপনি মূল্যায়ন করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ফিউচারটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেস হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে ফার্স্ট যে বিষয়টা সেটা হলো জিকির। জিকির নিয়ে আলোচনা করব। কি নিয়ে? জিকির নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ভাইয়েরা আমার এদিক তাকান, আপনারা আসলে আসলে দাঁড়াবেন না দয়া করে, এটা মাহফিলকে অসুন্দর দেখায়, দয়া করে বসে যাবেন। এটা হচ্ছে মাহফিলের সৌন্দর্য। কেউ দাঁড়িয়ে থাকবেন না, আমি দয়া করে আপনারা যারা আসছেন বসে যান, কেউ দাঁড়ায় থাকবেন না, এটা হচ্ছে মাহফিলের সৌন্দর্য। আমি আমি এলোমেলো কথা বলছি না, আপনারা সবাই সাইলেন্ট মোডে থাকেন, আমি কি বলি শুধু শোনেন, এদিকে তাকান। বন্ধুটি আমার, জিকির যদি মানুষ করে রে, জীবনের সর্বপ্রথম আপনার আমার প্রাণের নবীর জিকির করতে হবে। কার জিকির? প্রাণের নবীর। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। খেয়াল করবেন, আমি খুব দ্রুত গতিতে আলোচনা নিয়ে বন্ধু আগাবো, এলোমেলো কথা বলবো না, যখন বিষয়ের মধ্যে ঢুকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। দারুণ হয়েছে, আরেকটু মজা করে দিবেন আল্লাহু আকবারটা, কারণ এটাও জিকির। আমি আসতেছি আপনাদের কাছে। এই যে এগুলো বললে কি লাভ হয়, এখন কিন্তু মানুষকে গোমরা করে দিচ্ছে এক শ্রেণীর আলেম, এগুলো বলে বলে। আল্লাহ বলেছেন সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। বিশেষ করে মাহফিল কর্তৃপক্ষকে বলবো ভালো করে শোনেন, আপনারা যে আজকে আয়োজন করেছেন, আপনাদের পাওয়ার, আপনাদের মর্যাদা, আপনাদের শান কত বেশি, এটা বোঝার জন্য। রাসূলকে কেন ভালোবাসতে হবে, রাসূলের স্মরণ কেন করতে হবে আগে? কারণ Allah of the first pillar is the Lord of all, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। There is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলকে এই কারণে আপনাকে ভালোবাসতে হবে। আমি একটা আমি আজকে আয়াতের শিরোনাম, আজকে আলোচনার শিরোনাম দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই কারণে আপনাকে রাসূলের স্মরণ করতে হবে, কারণ রাসূলকে স্মরণ করা ফরজ। আপনি যদি রাসূলকে স্মরণ করতে না পারেন তাহলে আপনি আল্লাহকে স্মরণ কিভাবে করতে হবে সে টেকনিক আপনি জানতে পারবেন না, সেটা আপনি বুঝতে পারবেন না।
লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কোনো কিছুই সৃষ্টি করতাম না। রাসূল বলতেছে I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলতেছেন আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। রাসূল আলো বলেছেন I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী ছিলাম যখন আদম ছিল কাদা মাটির মাঝে, তার মানে আদমের দেহ এক জায়গায়, রুহু এক জায়গায়, তখনও আমি নবী নবী ছিলাম। আ প্রভুর প্রভুত্ব প্রকাশ করেছে আপনার আমার প্রাণের নবীর মাধ্যমে। লাউলা কালামা ঝাতুরা বুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? রাসূলকে আগে ভালোবাসতে হবে। এই কারণে, কারণ আপনাকে আমাকে জিকির করার টেকনিক আমার নবী শিখিয়েছে। আমার আলোচনার আজকে একটা বিষয় হলো জিকির। জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার, আরবিতে বলা হয় জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যেহেতু নবীকে নিয়ে শুরু করেছি, ফার্স্ট টাইমে নবীকে নিয়ে একটু ছোট্ট করে বলবো। বন্ধু, আপনার আমার প্রাণী নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু জানিয়ে দিয়েছে, এই বুটওয়ালা, এটা কি বুট খাবার জায়গা? পকেটে ঢুকা, এই পকেটে ঢুকা, বুট পকেটে ঢুকা। বেয়াদব কোথাকার, আপনারা হাসবেন না। আজকের আপনি দাদাভাই আমার পাশে আছে। আজকে যুব সমাজ নয়, যুব সমাজ মনে হয় যে এই সমাজের জন্য, মুসলমান জাতির জন্য একটা অভিশাপ। আপনি জিটে তো আসতে বললেন, আপনাদের যুবকদের মাথা থেকে পা পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত যা কিছু করছে আপনি খেয়াল করে দেখেন, সব ইহুদিদেরকে ফলো করে করছে। জিকির নাই, আল্লাহ আল্লাহ রাসূলের জিকির নাই। আছে কেন? মোবাইলটা দেন আপনার, দেন। এই যে মোবাইলটা দেখেন, দেখছেন না এটা? এটার মাধ্যমে, কিসের মাধ্যমে? এটার মাধ্যমে তোমরা কাকে দেখো? ইহুদিদেরকে দেখো, বেঈমান কাফেরকে দেখো। আমার দিকে তাকাও, বোট খাওয়ার স্টাইল দেখে মেজাজটা চড়ে গেল। আমাকে দয়া করে কেউ ডিস্টার্ব করবে না, আমি কিন্তু দাঁড় করাবো। আমি কিন্তু বেডা হইছি সুইটটা, সব জায়গায় খুলি গিটটা। আমি কিন্তু তামাশার লোক না, দীর্ঘদিন টিচিং প্রফেশনে ছিলাম, জলদি দাঁড়িয়ে এমনি পাকে নাই। এটা ক্লাস, আমি তোমাদের শিক্ষক, আমি তোমাদেরকে টিচিং দিচ্ছি। আমি আগেই বলেছি, ভালো না লাগলে I say go to your seat, বাসায় চলে যাবা। দাদা ভাই কি বলেন? কারণ অমনোযোগী এক লক্ষ স্টুডেন্টের চাইতে মনোযোগী একটা স্টুডেন্ট অনেক বেটার। বুঝে নিতে হবে তোমাদেরকে। তোমরা কি মনে করছো? তোমরা সারাক্ষণ বেঈমান কাফেরকে ফলো করছো, মসজিদের ইমাম সাহেবের কথা তোমাদের কাছে নিম পাতার রসের চাইতে তিতা লাগে। তার কারণ তোমরা বেঈমানের রং লেগেছে তোমাদের অন্তরে। আমি বলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, বেঈমান কাফেরেরা যাবে কোথায়? তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রাখছে। You have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জান্নাত। মুত্তাকিনদেরকে আল্লাহ বলবে গো টু প্যারাডাইস। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। তোমরা তোমাদের শত্রুকে ধারণ করেছো, লালন করেছো। যেই মদিনার কামলেওয়ালাকে ভালোবাসলে তোমার জন্য জান্নাত বরাদ্দ, তুমি সে রাসূলকে ভালোবাসতে পারো নাই। এই মাহফিলে বসার পরে কেমন করে তোমাদের বোট খাইতে মন চায়? অবাক, অদ্ভুত। এই মুসলমানের জায়গা কোথায় হবে?